চলে গিয়েছিলাম শহরের কোলাহল ছেড়ে সবুজের সান্নিধ্যে সময় কাটানোর জন্য। আর এবারের গন্তব্যস্থল ছিল কুলাউড়া সদরের অদূরেই অবস্থিত সিআরপি গেস্ট হাউস। এবং এই রাস্তাটি সিআরপি গেস্ট হাউসের প্রবেশপথ এবং প্রবেশপথ দেখেই আন্দাজ করা যাচ্ছে এই জায়গাটি কতটুকু শান্ত, নির্মল এবং সবুজ আচ্ছাদিত। একটি রাত আমরা এখানেই কাটিয়েছিলাম। যদিও এই জায়গাটি রাত কাটানোর জন্য পর্যটকদের কাছে খুব বেশি একটি বিখ্যাত জায়গা নয়। এর পিছনে কারণ হচ্ছে সিআরপি গেস্ট হাউসটি আসলে ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি করা নয়। তো এখানে আপনি আমরা সাধারণত গেস্ট হাউস, রিসোর্ট এবং হোটেলে যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি এখানে অনেকটাই অনুপস্থিত। এটি হচ্ছে সিআরপি গেস্ট হাউসে প্রবেশ করার পর প্রথম বাংলো এবং দেখতেই পাচ্ছেন বাংলোর চারপাশে কতটা সবুজে আচ্ছাদিত এবং এরকম আরও তিনটি বাংলো সিআরপি গেস্ট হাউসে রয়েছে। প্রত্যেকটি বাংলোর চারপাশ খুবই সবুজ, শান্ত, নীরব। সময় কাটানোর জন্য এই জায়গাগুলো খুবই পারফেক্ট। এবং এই গেস্ট হাউসের প্রত্যেকটি বাংলোর সামনেই চা খাওয়া এবং আড্ডা দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এবং এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিআরপি গেস্ট হাউসের দ্বিতীয় বাংলো এবং এটি হচ্ছে সবথেকে উপরের বাংলো, টিলা বেয়ে উপরে উঠতে হয় এবং সামনে এরকম একটি বিশাল বটগাছ রয়েছে। আর এই বটগাছটার জন্যই এই বাংলোটাকে অনেকে ভৌতিক বাংলো বলে থাকেন। আর এই রাস্তাটি হচ্ছে সিআরপি গেস্ট হাউসের একটি সুন্দরতম রাস্তা, যেখানে চাইলেই আপনি বিকালে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন এবং এই রাস্তায় হাঁটলে আপনার মন ভালো, মন অবশ্যই ভালো হতে বাধ্য। এই হচ্ছে সিআরপি গেস্ট হাউসের চারপাশ। চারপাশটা দেখেই বুঝতে পারছেন কতটা সবুজে আচ্ছাদিত। এখানে আসলে আপনি হয়তো সাধারণ হোটেল রিসোর্টে আমরা যেরকমের সুবিধা পেয়ে থাকি ওই রকম পাবেন না, থাকার জন্য পরিপাটি ব্যবস্থা পাবেন না। তবে আপনি অবশ্যই প্রকৃতির সাথে সময় কাটাতে পারবেন।